আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বাংলাদেশের রূপের রানী খ্যাত রাঙ্গামাটি জেলার বিশেষ একটা থানা বিলাইছড়ি থানা। বিলাইছড়ি থানা নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। উত্তরে জুরাছড়ি এবং রাঙ্গামাটি সদর উপজেলা, দক্ষিণে রুমা ও থানচি উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম রাজ্য এবং মায়ানমারের চীন প্রদেশ, পশ্চিমে কাপ্তাই, রাজস্থলী ও রোয়াংছড়ি উপজেলা। সাথে আমরা যাচ্ছি আজকে বিলাইছড়িতে, সে কাপ্তাই পথ হয়ে আমরা যাব। কাপ্তাই লেকে পুরো সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। যে যে পথ দিয়ে যাবো জলপথ দিয়ে সম্পূর্ণ পথ আপনাদের দেখাচ্ছি এবং দেখতে কি অপরূপ সৌন্দর্য লাগতেছে আপনারা দেখতেছেন। বৃষ্টির মধ্যে আমরা আমাদের যাওয়া ছিল, বৃষ্টির মধ্যে যাওয়াটা অসাধারণ ছিল। হচ্ছে যে যখন বৃষ্টি পড়ে সেই সময় হচ্ছে পাহাড় থেকে একটা কুয়াশার মতো তৈরি হয়, যেটা দেখতে অসাধারণ লাগে। এটা একটা মেঘের মতো দেখতে। এই ভিডিওটা এই জন্য শেয়ার করলাম আপনাদের দেখাতে, এত যে সুন্দর। আর এক কথায় বলতে গেলে বিলাইছড়ি, এটা হচ্ছে যে বিলাইছড়ি বাজারটা। বিলাইছড়ি বাজারটা কিন্তু বিশাল সুবিশাল। আমি শুধু একটু করে নিয়েছিলাম। এই এটা হচ্ছে বিলাইছড়িতে। এখন বর্তমানে পানি ছিল না, এই জন্য পুরো চটটা দেখা যাচ্ছে। এই নদী দিয়ে বিলাইছড়ি থানাতে আসতে হয়, বিলাইছড়ি বাজারে নৌকা করে। অনেক সৌন্দর্য একটা জায়গা, অনেক সুন্দর। যে যাবেন সে অবশ্য বুঝতে পারবেন আসলে বিলে বিলাইছড়ির সৌন্দর্যটা কীরকম। বিলাইছড়িতে আসলে বড় বড় তিন থেকে তিনটার মতো ঝর্ণা আছে, ওইটাতে যাওয়া হয় না আসলে। ওই বিলাইছড়ি ঝর্ণাতে বৃষ্টির সময় যাওয়া হয়। আসলে আমরা যখন গেছিলাম তখন হচ্ছে যে পানি ছিল কম, আমাদের বুটে করে যেতে আসলে খুবই কষ্ট হয়েছিল। এই বিলাইছড়ির এদিকে গেছিলাম, গিয়ে আমরা কাজ শেষ করে বিলাইছড়ি একটা পার্ক আছে, ওই পার্কটাতে I love Bilaichhari যে জায়গায় আছে ওই জায়গায় গিয়ে একটু ঘুরলাম, কিছু ভিডিও ধারণ করলাম। এখানে সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে যে এই জায়গাটা আসলে খুবই অসাধারণ। অসাধারণ এই যে মানে ওই জায়গার মধ্যে বিনোদনের একটা স্পট রয়েছে। আর এখানে থাকার জন্য অনেক রিসোর্ট রয়েছে। আমরা স্বপ্নবিলাস রিসোর্টে ছিলাম। আমরা গেছিলাম যে থানার একটা কাজে, থানার কাজটা শেষ করে আমরা আসার পথে রওনা হলাম। আবার রাঙামাটি সদরে আসার জন্য রওনা হলাম। যারা যাবেন অবশ্যই বৃষ্টির সময় গেলে ভালো হয়, কারণ বৃষ্টির সময় ছাড়া আপনারা এমনি গেলে খুবই কষ্ট হবে। বুট থেকে নেমে বুট ঠেলে ঠেলে আনতে হবে। ধন্যবাদ সবাইকে।